বলেন সবাই জি হয় কী সুন্দর ভাষা সিলেটের ভাষা শিলোডি ঠিক কি না সুরমাহা গঙ্গর পরবারি এরপর কি শেহজালালের উত্তরসুরি দেশ বিদেশে বেড়া আমরা হক্কল সিলোডি আমরা হক্কল সিলোডি। আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, সিলেটের ওই কমলার বাগান খাইলে জুড়ায় হকলার সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলোডি আমরা হকল সিলডি ঠিকিডা সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি শিলডি ডি পাইবাইন খালি পাই পাইবাইন পাই খালি শিলডি ডি বান খালি ডি সুরমাহা গঙ্গর পরি শেজালালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি সিলেটের ওই কমলার বাগান খাইলে জুড়ায় হকলার পরা সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিকিটা সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি পাইবাইন খালি পাই পাইবাইন পাইব খালি শিলডি পাই বান খালি শিলডি সুরমাহা গঙ্গর পরী শেজালালের উত্তর দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হককল সিলোডি আমরা হককল সিলোডি ঠিক কি না গোটা বিশ্বে সব জায়গায় সিলোডি আছে না নাই আছে আল্লাহ সিলেটি ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো উলস টিভি 24 এনজয় বাই লিসেনিং টু দা হুলি কোরআন